ভারতবর্ষ তথা বাংলাদেশের মতো দেশে ক্যান্সারে মৃত্যুর কিন্তু আরেকটি বড় কারণ হলো ক্যান্সারটি অনেক অ্যাডভান্সড স্টেজে গিয়ে ডিটেক্টেড হওয়া। অর্থাৎ ক্যান্সারটি যদি খুব আর্লি স্টেজে ডিটেক্ট করা যেত, সেক্ষেত্রে হয়তো প্রকৃত চিকিৎসা দিয়ে কিন্তু সেই ব্যক্তিকে অনেক বেশি দিন সুস্থ রাখা যেত। কিন্তু অনেক ক্ষেত্রেই এবং বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যায় যেটা, যে ক্যান্সার যখন ডিটেকশন হচ্ছে তখন অলরেডি সেই ক্যান্সারের মেটাস্ট্যাসিস হয়ে গেছে, অর্থাৎ ক্যান্সার তার দেহের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েছে। সেই সময় খুব বেশি কিন্তু চিকিৎসার অপশান থাকে না ডক্টরের কাছে। তো আজকের ভ্লগের উদ্দেশ্য হচ্ছে এটাই যে ক্যান্সারের যে সিমটমস থাকে বা লক্ষণ যেগুলি হয় সেগুলি সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়া। এই ভিডিওর উদ্দেশ্য এই নয় যে সেই সিমটম দেখেই আপনি নিজের থেকেই ক্যান্সারের ডায়াগনোসিস করে নেবেন, অবশ্যই কিন্তু এই ভিডিওর উদ্দেশ্য সেটা নয়। তবে আপনার মধ্যে একটা সচেতনতা তৈরি করা যে এরকম কোনো সিমটম যদি দীর্ঘদিন ধরে থাকে সেক্ষেত্রে একজন ডক্টরের পরামর্শ যে নেওয়া উচিত এবং এটার যে একটা প্রয়োজনীয়তা আছে সেই বিষয়ে আপনাকে জাস্ট সচেতন করা। তো আজকের ভ্লগে যে বিষয়ে আমি আলোচনা করব সেই বিষয়টি হলো ক্যান্সারের বিভিন্ন রকম লক্ষণ। Hello viewers, welcome to vlog ninety one. আপনারা দেখছেন Bangla health education, আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালটেন্ট প্যাথোলজিস্ট। আমার এই চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যার কথা অতি সহজে এক্সপ্লেন করা। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন, আমাদের চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন, যেই পেজটির লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলুন আজকের বিষয় আসা যাক। আজকের বিষয় হলো ক্যান্সারের লক্ষণ। তো প্রথমে দেখে নিই যে ক্যান্সার আসলে কি। আমাদের শরীরে যে সমস্ত সেল বা কোষ থাকে সেই কোষগুলি একটি নির্দিষ্ট হারে তৈরি হয় এবং নির্দিষ্ট হারে কিন্তু ধ্বংস হয়। শরীরের বেশিরভাগ সেলের ক্ষেত্রে কিন্তু এটা সত্যি। যেমন আমাদের বিভিন্ন অন্ত্রের ভিতরের যে সেলের যে লাইনিং থাকে, অর্থাৎ যে আস্তরণ থাকে, সেই আস্তরণের যে সেলগুলি থাকে সেগুলি কিন্তু নির্দিষ্ট হারে উৎপন্ন হতে থাকে এবং একটি নির্দিষ্ট হারে সেটা ধ্বংসও হয়। তার ফলে কি হয় যে সেই স্থানে সেলের যে নাম্বার বা কোষের যে নাম্বার টোটাল, সেটা কিন্তু মোটামুটিভাবে একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে। চামড়ার ক্ষেত্রেও যেটা হয় যে চামড়ায় যে সেলগুলি থাকে সেগুলি কিন্তু আস্তে আস্তে ডিসকোয়ামেট করে, অর্থাৎ চামড়ার থেকে উপরের পোর্শনের সেলগুলি উঠে যায় এবং নতুন করে সেল তৈরি হয়। এই পুরো সেল নতুন তৈরি হওয়ার যে হার সেটা কিন্তু খুব নিয়ন্ত্রণের মধ্যে থাকে। কিন্তু ক্যান্সার হলো এমন একটি কন্ডিশন যেক্ষেত্রে এই সেল যে ডিভিশন, সেই ডিভিশনটা খুব অনিয়ন্ত্রিত হয়ে যায়। অর্থাৎ সেল ডিভিশন যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন সেখানে কিন্তু সেলের নাম্বার বাড়তে থাকে এবং বেড়ে যাওয়ার ফলে কিন্তু ওভারঅল সেই ক্ষেত্রে সাইজ বাড়তে থাকে টিউমারের, এবং সাইজ বেড়ে যাওয়ার জন্য সেই টিউমার কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে সারাউন্ডিং স্ট্রাকচারে কিন্তু ইনফিল্ট্রেট করতে থাকে এবং পরবর্তীকালে সেই স্থান থেকে শরীরের অন্যান্য স্থানে ছড়িয়ে পড়ে।
এবং এই যে সাইজ বেড়ে যাওয়া, এই যে টিউমারের সাইজ বেড়ে যাওয়া বা অন্যান্য অংশে ছড়িয়ে পড়া, এর জন্য কি হয়, বিভিন্ন রকম কিন্তু শরীরের যে বিভিন্ন স্ট্রাকচার আছে, নার্ভ আছে, আর্টারি আছে, ভেসেলস আছে, এই সমস্ত স্ট্রাকচারের উপর কিন্তু প্রেশার ক্রিয়েট করে এবং তার জন্য কিন্তু বিভিন্ন রকম ম্যানিফেস্টেশনস হয়। প্রসঙ্গত জানিয়ে রাখি যে ক্যান্সার কিন্তু একটি ডিজিজ না, ক্যান্সার মানে অ্যাকচুয়ালি ক্যান্সারের কিন্তু বিভিন্ন রকম টাইপ আছে, বিভিন্ন অর্গানে বিভিন্ন রকম ক্যান্সার হয় এবং একই অর্গানেও কিন্তু একাধিক রকমের ক্যান্সার হয়ে থাকে। এই একাধিক রকমের ক্যান্সারের ম্যানেজমেন্ট কিন্তু একাধিক রকমের হয়। এমন নয় যে ক্যান্সার মানে একটি রোগ এবং তার কয়েকটা নির্দিষ্ট সাইন সিমটম থাকবে, এমন নয়। একটি ক্যান্সারের বিভিন্ন রকম সাইন সিমটম থাকতে পারে এবং ক্যান্সারের বিভিন্ন স্টেজের উপরে তার কিন্তু সাইন সিমটম বা লক্ষণও চেঞ্জ হয়। বিভিন্ন অর্গান ওয়াইজ একই একই ক্যান্সারের কিন্তু সাইন সিমটম ডিফার করতে পারে। সুতরাং ক্যান্সারের সাইন সিমটম নিয়ে একটি ভিডিওতে কিন্তু সব কিছু কভার করা সম্ভব না। এক্ষেত্রে আপনাকে জাস্ট একটা আইডিয়া দেওয়া। সেটা বলতে হলে প্রথমে আমাদের বিভিন্ন অর্গান ভিত্তিক আলোচনা করতে হবে। বিভিন্ন অর্গান ভিত্তিক আলোচনা করতে হলে প্রথমে আমাদের যেটা সার্কুলেটরি সিস্টেম, আমাদের রক্তের, আমাদের শরীরের যে পরিবহনতন্ত্র, যার মধ্যে একটি খুব প্রধান উপাদান হলো রক্ত। এই রক্তের বিভিন্ন ক্যান্সার হয়, যেগুলিকে বলা হয় যে blood cancer বা লিউকিমিয়া। এই লিউকিমিয়ার ক্ষেত্রে, এই ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে কি কি রকম লক্ষণ দেখা যায়, আমি ওভারঅল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। লিউকিমিয়াও কিন্তু বিভিন্ন ধরনের হয় এবং তার টাইপের উপরেও কিন্তু তার স্পেসিফিক কিছু সাইন সিমটম ডিপেন্ড করে। কিন্তু ওভারঅল যেটা হয় যে ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে যেটা দেখা যায় যে শরীরে যে হিমোগ্লোবিনের পরিমাণ কমে আসতে থাকে, তার ফলে শরীরে রক্তাল্পতা হয় এবং রক্তাল্পতার কারণে দুর্বল লাগা, তার সাথে বুক ধরপড় করা, হ্যাঁ অল্পতেই হাঁপিয়ে যাওয়া, এইরকম সাইন সিমটম ডেভেলপ করতে পারে। বিভিন্ন রকম ইনফেকশানের চান্স বেড়ে যায়। এই ব্লাড blood cancer বা লিউকিমিয়ার ক্ষেত্রে যেটা হয় যে আরবিসি তো কমে আসে, তার সাথে ডাব্লিউবিসি যেটা থাকে সেটা কিন্তু বেড়ে যায় কমনলি। এবং এই যে অতিরিক্ত যে ডাব্লিউবিসিগুলি উৎপন্ন হয় সেগুলি কিন্তু মোস্ট অফ the time সেগুলি ডিসফাংশনাল হয়। অর্থাৎ ডাব্লিউবিসির যেখানে নর্মাল কাজ শরীরের বিভিন্ন যে প্রবিষ্ট যে রোগ জীবাণু থাকে তার এগেনস্টে ফাইট করা, কিন্তু এখানে অতিরিক্ত ডাব্লিউবিসি থেকেও সে কিন্তু এই বিভিন্ন রোগ জীবাণুর সাথে ফাইট করতে পারে না এবং সেক্ষেত্রে শরীরের যে ইমিউনিটি অর্থাৎ রোগ প্রতিরোধক ক্ষমতা সেটা কিন্তু কমে আসে। তার ফলে তাদের বিভিন্ন রকম ইনফেকশন হতে পারে, তার জন্য জ্বর, সর্দি, কাশি এই ধরনের সমস্যা লেগেই থাকে। এছাড়া কি হতে পারে যে অনেক ব্লাড ক্যান্সারের ক্ষেত্রেই বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে প্লেটলেটের কাউন্ট কমে আসে এবং সেটা অত্যধিক হারে কমে আসে। তার ফলে কি হয়, শরীরে যেহেতু প্লেটলেট কমে আসে, শরীরের বিভিন্ন স্থান থেকে ব্লিডিং হতে পারে, দাঁতের মাড়ির থেকে ব্লিডিং হতে পারে, নাক থেকে ব্লিডিং হতে পারে, মুখের ভিতরে ব্লিডিং হতে পারে, শরীরের বিভিন্ন অংশ থেকে ব্লিডিং হতে পারে, চামড়ার নিচে ব্লিডিং হতে পারে। সেটা তো এরকম কিন্তু ব্লাড ক্যান্সারের ক্ষেত্রে বিভিন্ন রকম সাইন সিমটম ডেভেলপ করতে পারে।
ব্লাডের সাথে রিলেটেড আরেকটি অর্গান হলো লিম্ফ, বা যেটিকে বলা হয় লসিকা। এই লিম্ফ গ্ল্যান্ডে যে ক্যান্সার ক্যান্সার বা ম্যালিগন্যান্সি যেটি ডেভেলপ করে সেটিকে বলা হয় যে লিম্ফোমা। এই লিম্ফ গ্ল্যান্ডের যে ম্যালিগন্যান্সি যেটা ডেভেলপ করে লিম্ফোমা। এই লিম্ফোমার ক্ষেত্রেও এই ধরনের সিমটম দেখা যেতে পারে। তার সাথে এক্সট্রা যেটা হয় যে এই লিম্ফ গ্ল্যান্ডগুলি যেগুলি থাকে আমাদের শরীরে সেগুলি কিন্তু ফুলে যেতে থাকে। অর্থাৎ শরীরের বিভিন্ন স্থানে খুব কমনলি যেটা হয় যে গলায়, এই গলার অংশে গ্ল্যান্ড যেগুলি থাকে সেগুলি ফুলে যেতে পারে, আন্ডার আর্মস বা বগলে থাকতে পারে সেখানে ফুলে যেতে পারে, কুচকিতে যে গ্ল্যান্ড থাকে সেগুলি ফুলে যেতে পারে। এছাড়াও পেটের মধ্যে, বুকের মধ্যেও কিন্তু যে লিম্ফ গ্ল্যান্ড থাকে বা লিম্ফ নোড যেগুলি বলা হয় সেগুলিও কিন্তু ফুলে যেতে পারে। এবং পেটের মধ্যে বা বুকের মধ্যে যখন ফুলে যায় তখন সেটা বিভিন্ন রকম রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশনের মাধ্যমে কিন্তু সেটা ধরা পড়ে যে তার চেস্টের মধ্যে অথবা তার অ্যাবডোমেনের মধ্যে বিভিন্ন রকম লিম্ফ নোডের সোয়েলিং আছে। এবার আমরা পর অন্য একটি সিস্টেমে চলে আসি। অন্য একটি সিস্টেমের মধ্যে প্রথমে চলে আসি আমরা যে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম। ডাইজেস্টিভ সিস্টেম মানে আমাদের মুখ থেকে শুরু করে আমাদের ইসোফেগাস, খাদ্যনালী, পাকস্থলী, অন্ত্র, এইগুলির ক্যান্সার। ওভারঅল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো যে এইসব সিস্টেমে কী ধরনের ক্যান্সার হয় এবং তার কী কী লক্ষণ সাধারণত আমরা দেখে থাকি। তো প্রথমে চলে আসি মুখের ক্ষেত্রে। মুখের মধ্যে যে ওরাল ক্যাভিটি আছে, এই স্থানে যে ধরনের ক্যান্সারটি খুব কমন সেটি হলো স্কোয়ামাস সেল কার্সিনোমা। এই যে স্কোয়ামাস সেল কার্সিনোমা, এইটার ইনিশিয়াল প্রেজেন্টেশন কিন্তু অনেক সময় কোনো হোয়াইট প্যাচ টাইপের হয়ে থাকে। এটি কিন্তু অনেক সময় একটি প্রিক্যান্সারাস একটি প্রিক্যান্সারাস কন্ডিশন থাকে যেটিকে বলা হয় লিউকোপ্লাকিয়া, ওরাল লিউকোপ্লাকিয়া। এইটি থেকে পরবর্তীকালে কিন্তু ক্যান্সার ডেভেলপ করতে পারে। সেক্ষেত্রে কী হয় যে মুখের ভিতরে এই যে ওরাল ক্যাভিটি, তার ভিতরে সাদা ছোপ টাইপের হয়ে থাকতে পারে। পরবর্তীকালে দেখা যায় যে সেখান থেকে ফুলে যেতে পারে জায়গাটা, জায়গাটা শক্ত হয়ে যেতে পারে এবং সেখানে আস্তে আস্তে কিন্তু আলসার বা প্রদাহ বা ঘা টাইপের ডেভেলপ করতে পারে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এরকম বহুদিন ধরে হয়তো কোনো সাদা স্পট আছে মুখের মধ্যে, কেউ হয়তো সেটা অবজার্ভও করেছেন, সেটাকে খুব একটা গুরুত্ব দেননি। কেন দেননি? কারণ সেটাতে তার কোনো ব্যথা হয়নি বা অন্য কোনো সমস্যা হয়নি, তাই তিনি সেটাকে কোনো গুরুত্ব দেননি। কিন্তু যদি তার সেই বিষয়ে একটু ধারণা থাকতো, তিনি যদি সেইটি নিয়ে ডক্টরের সাথে কনসাল্ট করতেন, তাহলে কিন্তু ক্যান্সার হয়তো অনেক আর্লি স্টেজেই সেক্ষেত্রে ডিটেক্ট করা সম্ভব হতো। তো ওরাল ক্যান্সারের ক্ষেত্রে যেগুলি হতে পারে, সাদা কোনো প্যাচ থাকতে পারে, কোনো ফোলা বা সোয়েলিং থাকতে পারে, কোনো হার্ড সোয়েলিং থাকতে পারে, যে জায়গাটি ফোলা আছে খুব শক্ত হয়ে আছে, তার সাথে কোনো আলসার জাতীয় সমস্যা থাকতে পারে, তো এরকম বিভিন্ন রকম কিন্তু ক্যান্সারের ম্যানিফেস্টেশনস হতে পারে। এরপরে চলে আসি আমাদের খাদ্যনালী, ইসোফেগাস, স্টমাক। এগুলির মধ্যে যখন গ্রোথ হয়, বাইরের থেকে এগুলি বোঝার কিন্তু উপায় সেইভাবে থাকে না। কিন্তু কিভাবে বোঝা যায়? অনেক সময় কি হয় যে ভিতরে যে খাদ্যনালীর মধ্যে যদি কোনো গ্রোথ হয়, কোনো টিউমার যদি হয়, সেক্ষেত্রে কি হয় যে খাদ্যনালীর পোর্শনটাকে যে ভিতরে যে লুমেন থাকে সেই লুমেন কিন্তু ব্লকেজ হয়, এবং লুমেন যদি ব্লকেজ হয় তার ফলে কি হয় যে অবস্ট্রাকশন হয়। এই অবস্ট্রাকশনের জন্য খাদ্য কিন্তু প্রপারভাবে নিচের দিকে নামতে পারে না। তার ফলে কি হয়, সেক্ষেত্রে রিগার্জিটেশন হতে পারে, অর্থাৎ সেই খাদ্য উপরের দিকে উঠে আসতে পারে এবং সেক্ষেত্রে বমি হতে পারে, ব্যথা হতে পারে। পরবর্তীকালে এই প্রসিড এই প্রসেস দীর্ঘদিন ধরে চলার ফলে সেক্ষেত্রে আলসার জাতীয় ডেভেলপ করতে পারে, আলসার থেকে ব্লিড করতে পারে, বমির সাথে রক্ত আসতে পারে। তার সাথে কি হয় যে যদি গ্রোথ থাকে সেটা বিভিন্ন রকম radiological investigation, C T scan, M R I বা আলট্রাসাউন্ড এগুলির মাধ্যমে পেটের মধ্যে কোনো টিউমার থাকলে সেটাও কিন্তু ধরা পড়তে পারে। এবার চলে আসি আমরা একটু বৃহদান্ত্র বা ক্ষুদ্রান্ত্রের দিকে, স্মল বা লার্জ ইন্টেস্টিনের দিকে। এই ক্ষেত্রে একটি প্রধান লক্ষণ থাকে যেটা হচ্ছে যেটাকে ডাক্তারি ভাষায় বলা হয় যে মেলিনা, অর্থাৎ কালো পায়খানা হওয়া। অনেক সময় দেখা যায় যে এই ধরনের টিউমারের ক্ষেত্রে যেটা হয় যে কালো পায়খানা হতে পারে, সেটা যেহেতু সেটা প্রধানত যে কারণে হয় সেটা হচ্ছে যে খাদ্যনালীর ভিতরে ব্লিডিং হওয়া, এবং এই ব্লিডিং হওয়ার পরে যে ব্লাড থাকে সেটা আস্তে আস্তে সেই ব্লাডের কালার কিন্তু চেঞ্জ হয়ে কালো বা ডার্ক হয়ে যায়। আরেকটি যেটা সমস্যা খুব কমনলি থাকে লার্জ ইন্টেস্টিনের ক্যান্সারের ক্ষেত্রে, যে হঠাৎ করে কনস্টিপেশন ডেভেলপ করা, অর্থাৎ কোষ্ঠকাঠিন্যজনিত সমস্যা চলে আসা, আমাদের বাউল হ্যাবিট ইরেগুলার হয়ে যাওয়া, তার সাথে এইরকম যদি ব্লিডিং থাকে, তো এরকম বেশ কিছু কিন্তু লক্ষণ দেখা যায় সাধারণত বৃহদান বৃহদান্ত্র বা ক্ষুদ্রান্তের ক্যান্সারের সময়। তো এবার আমরা জাস্ট একটু দেখে নিই যে আমাদের রেসপিরেটরি সিস্টেম, তার মধ্যে যে প্রধান অঙ্গ যেটি সেটি হলো হচ্ছে ফুসফুস বা লাং। এই লাং ক্যান্সারের ক্ষেত্রে কি কি সাইন সিমটম দেখা যায়? লাং ক্যান্সারের মধ্যে যে লক্ষণগুলি দেখা যায় তার মধ্যে প্রথমেই হলো কাফ। এটি এমন ধরনের কাশি থাকবে সেটি কিন্তু মেডিকেশনস দিয়ে সহজে রিলিভড হবে না, বহুদিন ধরে থাকতে পারে, কাশির সাথে রক্ত আসতে পারে। হুম এছাড়াও বিভিন্ন রকম যে চেস্টের এক্স রে বা রেডিওলজিক্যাল পরীক্ষা করা যায় সেক্ষেত্রে দেখা যেতে পারে যে কোনো গ্রোথ বা ওপ্যাসিটি আছে লাং ফিল্ডে। তো এইরকম বিভিন্ন রকম প্রথমত কাশি থাকতে পারে, পরবর্তীকালে ধীরে ধীরে কিন্তু শ্বাসকষ্টের মতো সমস্যাও ডেভেলপ করতে পারে, কফের সাথে ব্লিডিং আসতে পারে, এইরকম কিন্তু সমস্যা সাধারণত দেখা যায়।
এবার চলে আসা যাক থাইরয়েডের বিষয়। তো থাইরয়েড হলো একটি এন্ডোক্রিন গ্ল্যান্ড, যেটি আমাদের গলার ঠিক সামনের পোর্শনে থাকে। এই গ্ল্যান্ডটিরও কিন্তু বিভিন্ন ধরনের ক্যান্সার হয় এবং তারও কিন্তু এই সাইন সিমটম বা ফিচার ভ্যারি করে। কিন্তু ওভারঅল যেটা দেখা যায় যে থাইরয়েডের বিভিন্ন ক্যান্সারে যেটা দেখা যায় যে সাধারণত এই অংশে কোনো টিউমার বা ফোলা জাতীয় থাকে। এক্ষেত্রে যদি থাইরয়েডে কোনো সোয়েলিং হয় বা টিউমার হয় বা ফোলা ফুলে যায়, তার মানে এটাই নয় যে সেটা একমাত্র ক্যান্সারে হয়, সেটা কিন্তু আরও অনেক কন্ডিশনেই হতে পারে। কিন্তু তার মধ্যে একটি কন্ডিশন কিন্তু ক্যান্সারও হতে পারে। এই থাইরয়েডের বিভিন্ন রকম সোয়েলিং হতে পারে এবং থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে হরমোনগুলি, অর্থাৎ থাইরয়েড হরমোন যে সিক্রিশন হয়, সেই হরমোনের লেভেলে চেঞ্জ হওয়ার জন্য কিন্তু অনেক রকম ফিচার্স কিন্তু ডেভেলপ করতে পারে। এরপরে আমরা চলে আসবো লিভারের ব্যাপারে, যে লিভারের ক্যান্সারে কী কী লক্ষণ বা ম্যানিফেস্টেশনস হয় সেই ব্যাপারে। সেই ব্যাপারে আমার একটা সেপারেট ব্লগ আছে, সেই ব্লগটি আপনি চাইলে দেখতে পারেন আমাদের চ্যানেলে গিয়ে। তাও সংক্ষেপে বলে রাখি যে লিভারের ক্যান্সারের বিভিন্ন রকম ফিচার্স হয়, তার মধ্যে প্রথমত আসে হচ্ছে জন্ডিস। তাছাড়াও কী হতে পারে, পেটে ব্যথা হতে পারে, পেট ফুলে যেতে পারে, তার সাথে অ্যাডভান্স স্টেজে কিন্তু পেটের মধ্যে জল জমতে পারে, যাকে বলা হয় অ্যাসাইটিস। তো এই ধরনের কিছু ক্যান্সারের সাইন সিমটম কিন্তু লিভারের ক্যান্সারের সাইন সিমটম সাধারণত দেখা যায়। পরবর্তী আরেকটি অর্গান, খুব ইম্পর্ট্যান্ট অর্গান, সেটি হলো কিডনি। কিডনির ক্যান্সারের ক্ষেত্রে কী ধরনের সাইন সিমটম দেখা যায়? কিডনির ক্যান্সারের ক্ষেত্রে যেটা অ্যাবনর্মালিটি সাধারণত পাওয়া যায় যে ইউরিনের বিভিন্ন রকম সমস্যা হয়, ইউরিনের সাথে ব্লাড আসতে পারে। এটা কিন্তু খুব একটি কমন ম্যানিফেস্টেশন কিডনির ক্যান্সারের। কিন্তু ইউরিনে ব্লাড আসা মানেই যে কিডনির ক্যান্সার হয়েছে এমন নয়, এছাড়াও আরও অনেক কন্ডিশনেই কিন্তু ইউরিনের সাথে ব্লাড আসতে পারে। বিভিন্ন রকম রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশনে দেখা যায় যে কিডনি পেটের যে স্থানে থাকে সেই স্থানে টিউমার কিছু ধরা পড়েছে। তো এরকম কিন্তু বিভিন্ন রকম ফিচার্স থাকতে পারে কিডনির ক্যান্সারে। তার সাথে কিডনির ক্যান্সারের জন্য পেইন হতে পারে, কিডনির ক্যান্সারের জন্য হয়তো অনেক ক্ষেত্রে রক্তাল্পতাও ডেভেলপ করতে পারে। তো এরকম বিভিন্ন রকম ম্যানিফেস্টেশনস আছে। এবার চলে আসে একটি খুব গুরুত্বপূর্ণ অঙ্গ, সেই অঙ্গের ক্যান্সারও কিন্তু খুব কমন, সেটা হলো স্কিন। স্কিনে কিন্তু বিভিন্ন রকমের ক্যান্সার হয়ে থাকে, বিভিন্ন টাইপের ক্যান্সার হয়ে থাকে। যার মধ্যে একটি কিন্তু স্কোয়ামাস সেল কার্সিনোমা হতে পারে, বেজাল সেল কার্সিনোমা হতে পারে, এছাড়াও মেলানোমা হতে পারে এবং আরও বিভিন্ন টাইপের কিন্তু ক্যান্সার হয়। তো স্কিনের ক্যান্সারের যেগুলি প্রধান লক্ষণ তার মধ্যে প্রথম প্রথমত হলো যে যেভাবে অ্যাপিয়ার করে, যে প্রথমে দেখা যায় যে ছোট কোনো নডিউল, হয়তো কোনো সোয়েলিং বা ছোট কোনো ফুসকুড়ি মতো সমস্যা হলো। ধীরে ধীরে দেখা যায় যে সেটি আস্তে আস্তে বড় হতে থাকে, বড় হতে হতে গিয়ে তার মধ্যে আস্তে আস্তে আলসার ডেভেলপ করে বা ঘা হয়ে যায়। এবং অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বিভিন্ন রকম ট্রিটমেন্ট নেওয়ার পরেও সেই ঘা বা আলসার কিন্তু সহজে হিল করে না।
তো সেটা কিন্তু একটা স্কিন ক্যান্সারের কিন্তু একটি লক্ষণ হতে পারে। দ্বিতীয়ত, স্কিনে কোনো মোল বা কোনো তিল জাতীয় কিছু আছে, হয়তো দেখা গেল যে সেই মোল বা তিলের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, বা শরীরে হঠাৎ করে বিভিন্ন স্থানে এরকম কিন্তু একাধিক মোল তৈরি হচ্ছে, অথবা যেগুলি তৈরি হচ্ছে সেগুলি সেগুলির মধ্যে কোনো কালার চেঞ্জ আছে, সেগুলি সাইজের ভেরিয়েশন আছে, অথবা ধরে নিন যে শরীরের কোনো অংশে কোনো সোয়েলিং ছিল, ফোলা ছিল, সেটি খুব ছোট ছিল, বহুদিন ধরে আছে, কোনো সমস্যা হয় না তাতে, হঠাৎ করেই দেখা গেল যে সেই সোয়েলিংটা হঠাৎ করে বড় হতে শুরু করেছে এবং সেটাতে হয়তো ব্যথা হচ্ছে এবং সেটার হয়তো উপরের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এইরকম কিন্তু বিভিন্ন রকম সমস্যা নিয়ে কিন্তু স্কিন ক্যান্সার কিন্তু ম্যানিফেস্ট করতে পারে। পরবর্তী যে সিস্টেমটির বিষয়ে কথা বলবো, যে বিভিন্ন রকম সফট টিস্যু টিউমার, আমাদের যে সফট টিস্যু অর্থাৎ চামড়ার নিচের যে পোর্শন, সেখানেও কিন্তু বিভিন্ন রকম ক্যান্সার হতে পারে। এবং খুব কমন যেটা ম্যানিফেস্টেশন, যে যেহেতু সফট টিস্যু সেহেতু এখানে একটা সোয়েলিং বা টিউমারের মতো অ্যাপিয়ার করে। তো অনেক ক্ষেত্রেই যেটা হয় যে এই ধরনের সোয়েলিং যেগুলি থাকে সেগুলি সাধারণত কিন্তু পেনলেস হয়, অর্থাৎ এই সোয়েলিংয়ে ব্যথা থাকে না। তার জন্যই কি হয়, যেহেতু কোনো রকম ব্যথা হয় না, সবাই কিন্তু সেই সোয়েলিংগুলোকে সেরকম গুরুত্ব দেয় না এবং তার জন্যই কিন্তু ডক্টরের কাছে গিয়ে পরামর্শ নেওয়া বা ডক্টরের কোনো ওপিনিয়ন নেওয়া, সেই তাগিদটা কিন্তু সবাই অনুভব করে না, যেহেতু কোনো অসুবিধা হয় না। হয়তো শরীরে কোনো অংশে একটা ফোলা আছে, বহুদিন ধরে আছে, হ্যাঁ, কিন্তু যেহেতু কোনো সমস্যা হচ্ছে না তাই ডক্টরের পরামর্শ নেওয়া হয় না। কিন্তু ম্যাক্স অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এইরকম পেনলেস সোয়েলিংগুলি কিন্তু আসলে হয়তো কোনো ক্যান্সার হতে পারে। এরপরে চলে আসি মহিলাদের একটি খুব কমন ক্যান্সার, যেটি হলো ব্রেস্ট ক্যান্সার। ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে যেটা হয় যে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে কমন যেটা খুব প্রেজেন্টেশন সেটা হলো একটা হার্ড সোয়েলিং ব্রেস্টে অ্যাপিয়ার করা। যে সোয়েলিংটা অ্যাপিয়ার করে সেটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে এবং বেশিরভাগ সময় ব্রেস্ট ক্যান্সারের যে সোয়েলিং থাকে সেটা কিন্তু বেশ হার্ড হয়, শক্ত হয়। অনেক ক্ষেত্রে কি হয় যে সেটা নিচের যে চেস্ট ওয়াল, চেস্টের যে মাসল থাকে তার সাথে কিন্তু ধীরে ধীরে কিন্তু অ্যাটাচড হয়ে যায়। তার ফলে কি হয় যে সেটা সহজে কিন্তু নড়ে না। এছাড়াও এই সোয়েলিং ছাড়াও কিন্তু ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে ব্রেস্টে কিন্তু আলসার ডেভেলপ করে যেতে পারে অ্যাডভান্স স্টেজে, ব্রেস্টের নিপলের রিট্র্যাকশন হতে পারে। ব্রেস্ট ক্যান্সার যদি কোনো নিয়ারেস্ট লিম্ফ নোডে স্প্রেড করে যায়, এক্ষেত্রে যে কমনলি যে এরিয়াতে স্প্রেড করে সেটা হচ্ছে আন্ডার আর্মস। হয়তো দেখা যায় যে ব্রেস্টে কোনো সোয়েলিং আছে, তার সাথে আন্ডার আর্মসেও কোনো সোয়েলিং ডেভেলপ করেছে, কোনো টিউমারের মতো কোনো ইয়ে পাওয়া যাচ্ছে, হয়তো সেটা সেই ব্রেস্ট ক্যান্সার স্প্রেড করেছে তার জন্য হতে পারে। সুতরাং এই ব্যাপারগুলোকে একদমই নেগলেক্ট করা উচিত না। এরকম যদি কোনো সমস্যা থাকে দীর্ঘদিন ধরে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেখানে ডক্টরের পরামর্শ নেওয়া উচিত এবং কিছু রিলেভেন্ট ইনভেস্টিগেশন করে প্রথমে কিন্তু শিওর হতে হয় যে এটা আদৌ কোনো ক্যান্সার নয় তো।
ক্যান্সার না হলে তো কোনো অসুবিধা নেই, সেটা সেই অনুযায়ী ম্যানেজ করা হবে। কিন্তু যদি এটা ক্যান্সার হয় এবং যদি সেটা আর্লি স্টেজে ডিটেক্ট করা সম্ভব হয়, তাহলে কিন্তু একটা প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে সেই পেশেন্টকে সুস্থ করার সম্ভাবনা অনেকটাই বেশি। অনেক ক্ষেত্রেই এরকম হয় যে আর্লি স্টেজে ডিটেকশনের পরে কিন্তু সার্জিক্যাল কোনো ম্যানেজমেন্ট করে সেই ক্যান্সারটিকে কিন্তু শরীর থেকে বাদ দিয়ে সেই মানুষটিকে কিন্তু সুস্থ করা যায়। তো মোটামুটি আমরা বিভিন্ন সিস্টেম নিয়ে আলোচনা করলাম। আজকে মোটামুটি একটা আমরা ওভারঅল আইডিয়া পেলাম যে বিভিন্ন সিস্টেমের বিভিন্ন অর্গানের ক্যান্সারের কী কী ধরনের ফিচার হতে পারে। পরবর্তী ভ্লগে অন্য কোনো বিষয়ে আমি আলোচনা করব। এছাড়াও আমাদের চ্যানেলে বিভিন্ন ক্যান্সারের ম্যানিফেস্টেশনের লক্ষণ বিষয়ক কিছু ব্লগ আছে, সেগুলি আপনি দেখতে চাইলে আমাদের চ্যানেল ভিজিট করে সেই ব্লগগুলি দেখতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক দিতেও পারেন আপনি, এবং নিজের বন্ধুবান্ধব বা আত্মীয়দের সাথে শেয়ারও করতে পারেন। সবশেষে যে যে কথাটা আমি রোজই বলি, আজকেও সেই কথাটাই বলবো যে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।